ইসলামপুর বাইপাসে 14ই সেপ্টেম্বর একটি ক্যামেরা ছিনতাইয়ের ঘটনায় দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। কলকাতার নিউ মার্কেট থানার পুলিশের সহায়তায় পাঞ্জিপাড়ার নিতাই মণ্ডল ও মনোজ মাহাতো নামে দুই ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে ছিনতাই হওয়া ক্যামেরাও উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, 14ই সেপ্টেম্বর সোমেন মণ্ডল নামে এক ব্যক্তি ইসলামপুর মণ্ডলপাড়ার বাসিন্দা বাইপাস এলাকায় ফটোশুট করতে যান। সেই সময় তার ক্যামেরাটি ছিনতাই হয়ে যায়। সোমেন মণ্ডল এই ঘটনায় ইসলামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অভিযোগ পাওয়ার পর ইসলামপুর থানার পুলিশ নিউ মার্কেট থানার পুলিশকে সঙ্গে নিয়ে তদন্তে নেমে ক্যামেরাটি উদ্ধার করে এবং দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ ধৃতদের আজ ইসলামপুর মহকুমা আদালতে হাজির করে পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে।
ঘটনাটা হলো সৌমেন মণ্ডল, মণ্ডল পাড়াতে বাড়ি, আমাদের ইসলামপুর থানার আন্ডারে পড়ে। 14 তারিখ, এই গত 14 তারিখ বাইপাসে উনি একটা ফটোশ্যুট করতে গিয়েছিলেন। ফটোশ্যুট করার সময় ওনার একটা দামি ক্যামেরা, যার দাম 2.5 লক্ষ টাকা মতন দাম, ডিজিটাল SLR camera, তিন চারজন দুষ্কৃতকারীরা ছিনতাই করে নিয়ে যায়। তারপরে উনি আমাদের কাছে ইসলামপুর থানায় এসে কমপ্লেন করেন। আইসি সাহেব ওনাকে এক্সামিনেশন করে, ইন্টারোগেশন করে ওনার কমপ্লেন নিয়ে একটা কেস স্টার্ট করে। কেস স্টার্ট করার পরে যেহেতু এই DSLR camera খুবই রেয়ার ক্যামেরা, এটা যেখানে সেখানে পাওয়া যাবে না, যে কোনো লোক কিনতেও পারবে না, এই জন্য ওনার সোর্সের মারফতে কলকাতা পুলিশের আন্ডারে নিউ মার্কেট পুলিশ স্টেশনে উনি খবর দেয় ওই এলাকাতে, যেহেতু ওই এলাকাতে এইসব ক্যামেরা ডিলিং হয় বা দোকান আছে, ওখানে বিক্রি টিক্রি হয়, কেনা বেচা হয়। তারপরে ওখান থেকে আমাদের কাছে পরে খবর আসে, ঠিক আমাদের এই ক্যামেরা নিয়ে ওখানে বিক্রি করতে লোক পৌঁছেছে গেছে। আমরা ভেরিফাই করলাম, আমাদের আইসি সাহেব ভেরিফাই করলেন। তারপরে ওখানকার নিউ মার্কেটের যে ওসি আছে ওনার সাথে যোগাযোগ করলেন, ওখানকার পুলিশের সাথে, কলকাতা পুলিশের সাথে আইসি সাহেব যোগাযোগ করলেন। যোগাযোগ করার পরে ওই যারা ওখানে বিক্রি করতে গিয়েছিল দুজন, তাদেরকে ডিটেন করা হলো। তাদের কাছ থেকে সেই ক্যামেরা, যে ক্যামেরাটা আমাদের এখান থেকে ছিনতাই হয়েছিল, সেই ক্যামেরাটাও রিকভারি করা হলো ওখানে। তারপরে ওরা রিকভারি করে আমাদেরকে ইনফরমেশান দেয়। আমাদেরকে খবর দেওয়ার পরে তারপরে এখান থেকে আমাদের বড় সাহেবের পারমিশন নিয়ে কলকাতা পুলিশের ওখানে নিউ মার্কেটের ওখানে পুলিশ পাঠানো হয়। আমাদের এখান থেকে কেসের তদন্তকারী অফিসারকে এবং ফোর্সকে ওখানে পাঠানো হয়। আর ওখান থেকে দুজন আসামি এবং রিকভারি করে ক্যামেরাটা আনা হয়। আজকে আসামিদেরকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে, আর তা থেকে রিমান্ড নেওয়া হবে। আর পরবর্তীকালে আরও কিছু তথ্যগুলো পাওয়া যেতে পারে, আরও কারা কারা এই কেসে ইনভলভ ছিল তাদের নাম আমরা পেয়ে যেতে পারি, পেতে পারি আমরা আশা করছি।
স্যার, যাদেরকে ধরা হয়েছে এই দুইজনের মূল অভিযোগ কি? এদের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে? এরা দুজন কি করেছেন?
চুরি করে কিনেছে।
এখন অবধি যতটুকু আমরা খবর পেয়েছি, ওরা যারা ছিনতাই করেছিল এদের কাছে বিক্রি করেছিল। আমি যতটুকু এখন অবধি খবর পেয়েছি। এখন রিমান্ডে আসার পরে ওদেরকে ইন্টারোগেশন করা হবে, এক্সামিনেশন করা হবে, তারপরে সঠিক তথ্যটা আমরা পেয়ে যাব।
এই দুজনের বাড়ি, নাম এবং বাড়ি কোথায়?
বাড়ি স্যার কোথায়, নাম বা বাড়ি?
যে দুজনকে আমরা এখন পর্যন্ত অ্যারেস্ট করেছি তাদের বাড়ি হচ্ছে গোয়ালপোখর থানার আন্ডারে।
একজন গোয়ালপোখর, একজন ইসলাম।
একজন গোয়ালপোখর আর একজন ইসলামপুর থানার আন্ডারে, মানে আমাদের উত্তর দিনাজপুর বা ইসলামপুর পিডির আন্ডারেই পড়ে, আমাদের এলাকাতেই ওদের বাড়ি।
এরা কি করেছে এমনি?
এরা কিনে নিয়েছে বলছে,
ফটোগ্রাফার। স্যার, যাদেরকে আপনারা ডিটেইন করেছেন বা পুলিশ রিমান্ডে নেবেন পরবর্তী তদন্তের জন্য, এরা নিজেরাও পেশাতে ফটোগ্রাফার আমরা জানতে পেরেছি। তো কোথাও কি মনে হচ্ছে যে এরা একটা ফিল্মি কায়দায় বা কোনো একটা মানে একটা প্ল্যান তৈরি করে নিয়ে হচ্ছে ক্যামেরাটাকে ছিনতাই করিয়েছে, কিনেছে এবং তারপর কলকাতায় বেচতে নিয়ে গেছিল?
এটা হতে পারে। ঘটনাটা এখন কি আছে, এখন কেসে তদন্ত চলছে, ওদেরকে রিমান্ডে আমরা আনবো, আনার পরে যা তথ্য বেরোবে তারপরে আমরা বলতে পারবো। এখন কেস তদন্ত আছে,
স্যার, যারা ছিনতাই করেছে তাদের কি কোনো তথ্য পাওয়া গেছে? যারা ছিনতাই করেছে আর কি 14 তারিখে, 14 সেপ্টেম্বর।
এখন ওদেরকে আজকে রিমান্ডে আনা হবে, ওদের মুখ থেকে আমরা শুনব।
ঠিক আছে।
স্যার, বিষয়টাকে কিভাবে দেখছেন? এই যে মনে করেন অনেকের দামি মোবাইল, দামি ক্যামেরা বা আরও অনেক ভ্যালুয়েবলস আছে, সেগুলো হচ্ছে চুরি ছিনতাই হয়ে যায় এবং তারা পার্শ্ববর্তী বিহার অথবা কখনো এমন জায়গায় যে মানে রেয়ারেস্ট জিনিসগুলোকে সেই সমস্ত জায়গায় বিক্রি করতে নিয়ে যায় যেখান থেকে হচ্ছে রিকভার করা অসম্ভব। এটা তো প্রায় দুটা থানার পুলিশ, কলকাতা নিউ মার্কেট থানার পুলিশ এবং ইসলামপুর পুলিশের সহযোগিতা নিলেন। তো
হ্যাঁ, নিশ্চয়ই এটা একটা বড় একটা সাফল্য পুলিশের। আর পুলিশের উপরে মানুষের ভরসা, যে বিশ্বাস যেটা আছে সেটা একদম বেড়ে যাবে। এরকম কাজ আমরা আগেও করেছি, ভবিষ্যতেও করব।
thank you sir.